শিব কেন নিজের অঙ্গে ভস্ম মাখেন অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। শিবের অঙ্গে ভস্ম লেপনের কারণ কি? কৈলাসে বসে হর পার্বতী কথাবার্তা বলছেন। নানা কথা বলতে বলতে পার্বতী একসময় শিবকে জিজ্ঞাসা করলেন, হে নাথ, তুমি অঙ্গে ছাই মাখো কেন? উত্তরে মহাদেব বললেন, হে দেবী, এ বিষয়ে একটি কাহিনী বলবো, তবে তুমি শোনো। ভৃগুবংশের এক ব্রাহ্মণ ছিলেন, নাম তার বিদ্যা। একবার তিনি ঘোরতর তপস্যা করলেন। শীতে জলের মধ্যে বসে, গ্রীষ্মকালে চারপাশে আগুন জ্বেলে, বর্ষায় বৃষ্টিতে ভিজে তপস্যা করলেন। প্রথম প্রথম অল্পমাত্র একবার খেতেন, তারপর শুধু গাছের পাতা খেয়েই থাকতেন। তারপর বায়ু খেয়ে ঘোরতর তপস্যা করলেন। তারপর হে দেবী, শোনো এক আশ্চর্য ঘটনা। তার আশ্রমে যত জন্তু জানোয়ার ছিল, যেমন ভাল্লুক, শৃগাল, সিংহ, বাঘ, হাতি প্রভৃতি, সকলে হিংসা ছেড়ে কেবলমাত্র ঘাস পাতা খেতে আরম্ভ করল। আরও আশ্চর্যের ঘটনা, তারা বন থেকে ফলমূল এনে ব্রাহ্মণকে দিত, যেন তার চাকরের মতো কাজ করছে। মাংসাশী জন্তুরা তৃণভোজী হয়ে গেল। তার তপের প্রভাবে তারা যত ফলমূল এনেছিল তার সামান্য নিয়ে বাকি সব তাদের মধ্যে বিলিয়ে দিত। প্রথম দিকে সেই ব্রাহ্মণ ফলমূল খেত, তারপর কেবল পর্ণ খেয়েই থাকত। সেই জন্য তার নাম হলো পর্ণাদ। ক্রমে ক্রমে তাও ছেড়ে দিয়ে কেবল বায়ু আহার করত। এইভাবে সব সময় আমার রূপ, আমার চিন্তা সে তার হৃদয়ের মাঝে চিন্তা করত। ক্রমে ক্রমে আত্মা পবিত্র হতে লাগলো, জ্বলতে লাগলো ত্রিভুবন। আমি সন্তুষ্ট হয়ে বর দিতে গেলাম। যোগ বলে ব্রাহ্মণের তখন একেবারে শুকনো শরীর। আমাকে দেখেই লুটিয়ে পড়ে চেতনা হারালো সে। তারপর আমার স্পর্শে চেতনা ফিরে পেল। তার তপস্যার ধন পেয়ে আনন্দে স্তব করতে লাগলো। তখন আমি সন্তুষ্ট হয়ে বললাম, হে ব্রাহ্মণ, আমি খুশি, বহু কষ্টে তপস্যা করলে, এখন বলো কি চাও? ব্রাহ্মণ উত্তরে বলে, হে দেব, আপনার যখন দেখা পেলাম তাই আমার আর কোনো চিন্তা নেই। কেবল একটাই মিনতি আমার, যেন অন্তিমে আপনার পাদপদ্মে ঠাঁই পাই, পুনরায় আর যেন ভবডোরে বন্দী না হয়। ব্রাহ্মণের এমন প্রার্থনা শুনে আমি বললাম, অতীব পবিত্র বর তুমি প্রার্থনা করলে অবশ্যই পূর্ণ হবে। এখন নিজের ঘরে যাও। এই কথা বলে অদৃশ্য হয়ে গেলাম। তখন সেই ব্রাহ্মণ কী করবে বুঝে উঠতে পারছে না। তারপর মনে মনে ভাবলেন, ত্রিভুবনে আমার কীর্তি স্থাপন করব। তখন সে যোগাসনে বসে আবার তপস্যা শুরু করল। তারপর হঠাৎ যোগের তেজ বের হয়ে সমস্ত দেহ তার পুড়িয়ে দিল।
তখন তার অন্তরাত্মা আমার চরণে প্রবেশ করল। তার দেহ ভস্মীভূত হয়ে যাওয়ার পর তার থেকে অপূর্ব ভস্ম বের হলো। সেই ভস্ম দেহ মেখে আমার খুব আনন্দ হলো। সেই ভস্ম আমি হাতে করে নিলাম। সেই ভস্মের স্পর্শেই আমার সর্বাঙ্গে মেখে নিলাম। ভক্তের দেহের ভস্ম মেখে আমার দেহের শোভা অপূর্ব হয়ে গেল। হে দেবী, তারপর সে এক অপূর্ব ঘটনা। সেই বিপ্র যোগবলে দেহকে ভস্ম করার পর দিব্য দেহ ধরে আমার সামনে উপস্থিত। আমার চরণতলে প্রণাম জানিয়ে বহু স্তবস্তুতি করল। তখন আমি আমার রূপ দেখালাম। তারপর আমি বললাম, তোমার স্তবে তুষ্ট আমি, তুমি গণশ্রেষ্ঠ হয়ে নিত্যকাল আমাতেই থাকবে। আমার বরে সেই সাধু গণধি হয়ে কৈলাসে বাস করছে পরম আনন্দে। দেবী, আমি যে কারণে ভক্তের সুগন্ধ ভস্ম অঙ্গে মাখি তার কারণ তোমায় বললাম। প্রয়াগে পুষ্করাদি তীর্থে সেই ফল করলে সেই ফল লাভ হয়, ভস্মস্থানেও সেই ফল লাভ হয়। গায়ে ভস্ম মেখে তপস্যা করলে সহজেই সিদ্ধি লাভ হয়। রাক্ষস পিশাচী ভয়ে দূরে সরে যায়। যার গায়ে ভস্ম থাকে যম তার কাছে যেতে পারে না। ওম নমঃ শিবায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।